বন্ধুরা, চিংড়ি মাছটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমি এবার এই যে কচু শাকটা কেটে নিচ্ছি। কচু শাক তো দেখেন শরীরের পক্ষে খুবই ভালো। কচু শাকের রক্ত পরিষ্কার করে, কচু শাকের খুব উপকার আছে বন্ধুরা। এখন তো কচু শাকটা একটু পাওয়া যাবে, আবার যেমনি যেমনি গরম বাড়বে তেমনি তেমনি কচু শাকটা একটু বেশ ভালোই পাওয়া যাবে। তো আর কচু মাছ তো চিংড়ি আর ইলিশ মাছ, এই দুটো মাছ দিয়েই কচু শাকটা ভালো লাগে বন্ধুরা। আর মাছ ছাড়াও কিন্তু রান্না করে খাওয়া যায়, এ না যে মাছ হলেই সব ভালো হয় তা না। মাছ ছাড়াও নিরামিষও কিন্তু কচু শাক নারকেল টারকেল দিয়ে বা চানা দিয়ে খুবই টেস্টি হয়। বন্ধুরা, এই যে আমার কচু শাকটা আমার কেটে ধোয়া হয়ে গেছে, আর এদিকে চিংড়ি মাছটাও কেটে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আর বন্ধুরা, কচু শাকটাতে আমি রসুন ফোড়ন দেবো। এই যে রসুন ফোড়ন দেবো আর কাঁচা লঙ্কা। এটাতে তো আর কিছু চলবে না বন্ধুরা, কোনো মশলা চলে না। আমি এই চিংড়ি মাছটাতে নুন হলুদ মেখে নেব। কচু শাকটা বন্ধুরা এ খুবই ভালো জিনিস। এই মাখলাম না বন্ধুরা এই জন্য, কেন কি চিংড়ি মাছটা না মাখার দরকার হয় না। এই দেখেন, এই যে মাখা হয়ে গেল কড়াইয়ের ভিতরে, নুন হলুদ এমনি করে দিয়ে ব্যাস এই যে মাখা হয়ে গেল। চিংড়ি মাছটাও বন্ধুরা একদম আমার তাজা ছিল বেশ। বন্ধুরা, রসুনটা একটু ছেঁচে নেব। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এর থেকে আর আমি বেশি বন্ধুরা ভাজবো না, কেন কি তারপরে না একদম শক্ত হয়ে যাবে। তো এই জন্য মাছটা আমি এই যে নামিয়ে নেব। আর বন্ধুরা, চিংড়ি মাছ এই যে অনেকেই দেখি চিংড়ি মাছ কাটে, তো চিংড়ি মাছের না একটা শিরা হয় পিঠে। এই দেখেন আমার সব মাছগুলোর কিন্তু এই যে শিরাগুলো, এই দেখেন এইখান থেকে ফেলা, এই দেখেন এই যে চিড়ে, এই শিরাগুলো না বন্ধুরা ফেলে দিতে হয়। শিরাতে না নোংরা থাকে, মাটিও থাকে। এই শিরাগুলো যদি না ফেলেন না তাহলে না বালিও কিচকিচ করে কিন্তু। আমি কড়াইটাতে আর একটু তেল দিয়ে দেবো।
দিয়ে দেবো বন্ধুরা এই তেজপাতা, আর দিয়ে দেবো যে শুকনো লঙ্কা। বন্ধুরা, আর এটাতে আমি রাঁধুনি ফোড়ন দেবো। এই যে রাঁধুনি ফোড়নটা বন্ধুরা কচু শাকে কিন্তু খুবই টেস্টি লাগে। নিরামিষ তরকারিতে, তারপরে শাকের তরকারিতে, উস্তের ঝোল যদি করেন ওটাতে, এইসব জিনিসগুলোতে না এই রাঁধুনি ফোড়নটা খুবই ভালো লাগে। আমি এবার রসুনগুলো দিয়ে দেবো। দেখি অনেকে অনেকভাবে রান্না করে কচু শাকটা, অনেকে সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে রান্না করে। বন্ধুরা, তাহলে তো সেই কচু শাকটা সব কিছু বেরিয়েই গেল, তো কচু শাকটা কী স্বাদ লাগবে? আমি কিন্তু সিদ্ধ করে ফেলি না, আমি এই কাঁচা কচু শাকটাই বসাবো। এই এক কড়াই হয়ে যাবে কিন্তু, এই একটু পরেই দেখবেন একদম কমে একটুখানি হয়ে যাবে। বন্ধুরা, আমি এটাকে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ। আর বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো। কেন কি বন্ধুরা, কচু শাক টাক যে আছে না, এগুলো না জংলি তরকারি, তো এইগুলোতে একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না। কিছু কিছু সবজি আছে যে সেগুলোতে একটু ঝাল ঢাল একটু বেশি দিয়ে করলে পরে তবে একটু টেস্টি হয়। আর এইটা বন্ধুরা আমি এবার ঢাকা দিয়ে দেবো, দেখবেন এর থেকে এত জল বেরোবে। কেন কি কচু শাকের মেন ভিটামিনটা সিদ্ধ করলে পরে বন্ধুরা বেরিয়ে যায়। আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো। এই দেখেন বন্ধুরা, কি সুন্দর কচু শাকটা গলে গেছে। এখন শুধু এরকম ঘুটে দিতে হবে, একদম মিশে যাবে সব। এই যে বন্ধুরা, এখনও অনেক এতে রস রয়েছে। এই রসটা কচু শাক রান্না করতে বন্ধুরা টাইম লাগে। গ্রামে তো কাঠের উনান, কাঠের উনানে আমার মা ওরা কি করতো, একদম লাস্টে রান্না হয়ে যেত, তারপরে এই কচু শাকটা বসাতো। তো যে উনুনে যে আগুন থাকতো ওটাতে ধীরে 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 রসটা বেশ সুন্দর করে টানতো।
কচু শাক রান্না করতে টাইম লাগে। এই রসটাই যে রয়েছে না, এই দেখেন অনেক রস রয়েছে, এটা পুরো টানবে তবে গিয়ে কচু শাকটা হবে। তো রসটা টানুক বন্ধুরা। দেখেন বন্ধুরা, রস আগে দেখছিলেন না জল গলছিল, এখন দেখেন অনেকটা শুকিয়ে গেছে, আরও শুকাবে। তো আমি এবার এই যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, কচু শাকটা ছোট ছোট যে দেশে যে ছোট ছোট কাঁকড়া পাওয়া যায়, ওই কাঁকড়া দিয়েও কিন্তু কচু শাক ভালো লাগে, কিন্তু আমরা তো এখানে পাই না, তো যার জন্য আপনাদের দেখাতেও পারবো না। পাওয়া গেলে পরে তাহলে কাঁকড়া দিয়েও দেখাতাম। বাকি ইলিশ মাছ দিয়ে আমার আগেও ঢালা আছে। এটাতে বন্ধুরা আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো, কেন কি কচু শাকে একটুখানি চিনি না দিলে না কচু শাকটা ফিকা ফিকা লাগে, আর একটু চিনি দিয়ে দিলে বেশ সুন্দর মিষ্টি মিষ্টি লাগে কচু শাকটা, আর খেতেও টেস্টি হয়। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না, কিন্তু একটু চিনি দিলে পরে বেশি টেস্টি হয় আরও কচু শাকটা। দেখেন কচু শাকটা আমার হয়ে আসছে, জলটা টেনে গেছে প্রায়। বন্ধুরা, হয়ে গেছে আমার কচু শাকটা। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার কচু শাকটা। আপনারাও বাড়িতে বানিয়ে এরকমভাবে খাবেন বন্ধুরা, খুবই টেস্টি লাগে। আর কচু শাকটা খাওয়া তো খুবই উপকারী। আর দেখেন যারা গ্রামে থাকেন ওখানে তো কিনে খেতে হয় না, সবারই ঘরের আশেপাশে আছে। যারা শহরে থাকেন তারা যদি কিনতে পান কিনে খাবেন, খুবই উপকারী জিনিস। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।